স্বাগতম বন্ধুরা, Book Summary by Pranab Mondal YouTube channel. আজ আমরা শিখব কিভাবে তোমার মনই তোমার জীবন তৈরি করে। হ্যাঁ, শুধু চিন্তা বদলালে তুমি নিজের জীবন বদলাতে পারো। চলো শুরু করি। তুমি কি জানো, তোমার জীবন ঠিক ততটাই যতটা তুমি ভাবো? হ্যাঁ, আমাদের মনই আমাদের জীবন তৈরি করে। আর এই কথাটাই সবচেয়ে শক্তিশালীভাবে বলা হয়েছে বই the mind is everything এ। এই বই আমাদের শেখায়, যেভাবে তুমি চিন্তা করো সেভাবেই তুমি বাঁচো। পার্ট এক, মন যেমন জীবন তেমন। আমাদের প্রতিটি চিন্তা এক একটা বীজের মতো। যদি মন নেতিবাচক চিন্তা করে, জীবনেও নেতিবাচক ফল আসবে। আর যদি মন ইতিবাচক চিন্তা করে, জীবন বদলে যাবে। বইটি বলে, Your mind can be your best friend or your worst enemy. মানে মন তোমার সবচেয়ে ভালো বন্ধু হতে পারে, আবার সবচেয়ে বড় শত্রু। পার্ট দুই, চিন্তার শক্তি। তুমি যা ভাবো, তোমার অবচেতন মন সেটা বাস্তব হিসেবে ধরতে শুরু করে। যেমন তুমি যদি ভাবো আমি পারব, মন সেটা বিশ্বাস করতে শুরু করে। আর সেই বিশ্বাসই তোমাকে কাজ করতে, এগোতে আর সফল হতে সাহায্য করে। তাই প্রতিদিন নিজেকে বলো, আমি পারব, আমি করব, আমি থামব না। পার্ট তিন, Visualization focus. The mind is everything বইটা শেখায়, যদি তুমি তোমার স্বপ্ন প্রতিদিন চোখের সামনে কল্পনা করো, তাহলে তোমার মস্তিষ্ক সেই স্বপ্ন বাস্তব করার জন্য কাজ শুরু করে। তুমি যেটার ওপর ফোকাস করবে সেটাই বাড়বে। তাই নেতিবাচক চিন্তার বদলে ইতিবাচক কল্পনায় মন দাও। পার্ট চার, শেষ বার্তা। এই বই আমাদের একটাই শক্তিশালী বার্তা দেয়, Change your thoughts and you will change your world. তোমার মনই তোমার জীবন, তোমার চিন্তাই তোমার ভবিষ্যৎ। তাই মনকে ঠিকভাবে চালাও আর জীবনকে নিজের মতো গড়ে তোলো। অতএব বইটি পড়ে আমরা যেটা শিখলাম তা হল, মন বদলাও, জীবন বদলে যাবে। আজ আমরা শিখলাম, তোমার মনই তোমার জীবন। তোমার চিন্তা পরিবর্তন করলে জীবনও পরিবর্তন হবে। তুমি কি আজই নিজের মনকে শক্তিশালী করতে প্রস্তুত? যদি হ্যাঁ, তাহলে সাবস্ক্রাইব করো, লাইক দাও আর শেয়ার করো এই ভিডিও। চল, আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন শিক্ষা ও প্রেরণার জন্য। ধন্যবাদ।